হাই ফ্রেন্ডস, আমি আজকে বানাচ্ছি আমলোকির ক্যান্ডি। তার জন্য এই যে এখানে 1 কিলো কাঁচা আমলকি ছিল, ওটাকে আমি ভালো করে সিদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারে। আর এক বাটি চিনি, পরিমাণ মতন চিনি দিয়েছি, কিছুটা বিট লবণ, গোলমরিচের গুঁড়ো, একটু আদা আর একটুখানি প্লেন লবণ দিয়েছি। ব্যাস, এই দিয়ে হয়ে যাবে আজকের আমার আমলোকির ক্যান্ডি। এই যে কড়াটা গরম করতে বসিয়েছি, দেখো আমার কড়াটা গরম হয়ে গেছে। এখন আমার কাছে এই যে গুঁড়ো করা চিনিটা ছিল, এই গুঁড়ো করা চিনিটা আমি নিয়েছি। যাদের কাছে থাকবে না তারা গোটা চিনিও নিতে পারে। এবার চিনিটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর চিনিটাকে আমি প্রথমে ভালো করে গলিয়ে নেব, ভালো করে নাড়িয়ে নাড়িয়ে এটাকে ভালো করে গলাবো। দেখো আমার চিনিটা গলানো হয়ে গেছে। এবার নাড়তে থাকি। এবার এর মধ্যে দেব গোলমরিচ, এক প্যাকেট গোলমরিচের গুঁড়ো, আর এই যে নর্মাল লবণ, একটু বিট লবণ আর আদা, এটা পুরোটাই আমি দিয়ে দেবো এই চিনিটার মধ্যে। এবার এখানে সিদ্ধ করে রাখা আমলকিটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি একবারে। এবার আমি এটা মিশিয়ে নেব ভালো করে। আমি মিশিয়ে নিয়ে আবার আসছি। এই যে দেখুন, ভালো করে ফোটানোর পরে এরকম অবস্থা এসেছে। এবার আমি বন্ধ করে দেব। তবে অফ ক্যামেরাতে আমি আরও একটু চিনি, আরও এক প্যাকেট গোলমরিচের গুঁড়ো আর একটুখানি বিট লবণ দিয়েছিলাম। তাহলে আমি 1 কেজি আমলকিতে টোটাল 300 গ্রাম চিনি দিলাম, 2 প্যাকেট গোলমরিচের গুঁড়ো আর টেস্ট অনুযায়ী লবণটা দিয়েছি। এবার আপনারা যেরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী দেবেন। কেউ কম খায় মিষ্টি, কেউ বেশি খায়। আমার বাড়িতে একটু মিষ্টি বেশি খায় বলে একটু মিষ্টি মিষ্টি করতে হয়েছে আমাকে এটা। আমি এটাকে এবার অফ করে দিয়ে ঠান্ডা করে জারের মধ্যে ভরে দেব। রেসিপিটা কেমন লাগলো একটু জানাবেন কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। Thank you.